পিএফআইকে ধরো, কারণ এটা মুসলিম সংগঠন, এর নেতৃত্বে আছে মুসলিম।
আপনারা দেখছেন NBTV, সঙ্গে আছেন ডক্টর সঞ্চয় সরকার। আর এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর যে তথ্য উঠে আসছে, দেশ জুড়ে পিএফআই অর্থাৎ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার একটি সামাজিক সংগঠন, যারা কোভিড কালে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং বিভিন্ন সামাজিক সংগঠন যারা শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্নভাবে তারা ভারতবর্ষের দলিত, আদিবাসী, এসটি, এসসি এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে তারা দূরে থাকতে যেমনই নির্দেশ দেন এবং অসুস্থ থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়ান পিএফআই অর্থাৎ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। আমরা দেখলাম যে এভাবে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন অফিস থেকে ইডি এবং এনআইএ হানা দিয়ে তাদের সেই অফিস থেকে কলা উদ্ধার করেছে, প্রিন্টার নিয়ে গেছে, জেরক্স মেশিন নিয়ে গেছে এবং কাগজ নিয়ে গেছে বলে অভিযোগ উঠছে। সেই সঙ্গে আমরা আজকে শুনে নেব, আমাদের সঙ্গে আছেন ডক্টর সঞ্চয় সরকার, কি বলবেন?
আমরা পিএফআই নাম শুনেছি এবং পিএফআই এর বেশ কিছু কর্মকর্তার সাথে বিভিন্নভাবে আমরা যোগাযোগ ছিল আমাদের এবং এখনও আছে, কিন্তু আমরা দেখিনি কোথাও যে পিএফআই যে অসামাজিক কোনো কাজের সাথে জড়িয়ে আছে। তারা যে কাজটা করে সেটা হচ্ছে সব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য তারা কাজটা করে। কি কি কাজ করে যেটা আমি খুব কাছ থেকে দেখেছি যে এই কোভিডকালে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ কোভিডের, তারা অক্সিজেন পায়নি, তারা হসপিটালে জায়গা পায়নি, কিন্তু যখন তারা মারা গেলেন তারপরে তাদের দাহ করবার জন্য কোনো লোক ছিল না। কিন্তু এই পিএফআই এর লোক অর্থাৎ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার যারা ভলেন্টিয়ার রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তারা তাদেরকে যখন আমরা বললাম যে তোমাদের পাড়ায় ভাই বা তোমাদের কাছে এরকম একজন লোক মারা গেছে, আমরা তো যেতে পারছি না, তোমরা অন্তত এর একটু ব্যবস্থা করো, আমরা দেখলাম সঙ্গে সঙ্গে তারা গিয়ে, সে দলিত হোক, সে এসসি এসটি হোক, ওবিসি হোক, মুসলমান হোক, যেই হোক না কেন, তারা কিন্তু তার সৎকারের ব্যবস্থা করেছেন এবং তাকে যে ধর্মের আছে সেই ধর্ম অনুসারে যে সৎকার, সেই সৎকারটা কিন্তু করেছেন। এবং আমরা দেখেছি শিক্ষাক্ষেত্রে, আমরা দেখেছি স্বাস্থ্যের ক্ষেত্রে এদের কিন্তু অনেকটা অগ্রণী ভূমিকা। কিন্তু দুঃখের হলেও এটা যে কিছুদিন আগে দেখলাম যে এই পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন অফিসে ইডি, এনআইএ এরা হানা দিল। কেন হানা দিল? এরা নাকি দুষ্কর্মের সাথে জড়িয়ে। অথচ তাদের তো সিবিআই আছে, তাদের তো ইনফরমার আছে, তারা তো জানে যে কোনটা দুষ্কর্মের সাথে জড়িয়ে। অথচ west bengal এ যারা দুষ্কর্মের সাথে জড়িয়ে আছে তাদেরকে ধরবার মতো এদের কোনো ইচ্ছা নেই, বা কারণ তারা তাদেরকে পেমেন্ট দেয়। পিএফআই তো এদের দুষ্কর্মের সাথে যুক্ত নেই, এরা পেমেন্ট দেওয়ার প্রশ্নই আসে না। তাই পিএফআইকে ধরো, কারণ এটা মুসলিম সংগঠন, এর নেতৃত্বে আছে মুসলিম। সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার বারবার এরা বলে মুসলিমকে আমরা খুব ভালোবাসি, মুসলিমের অন্যান্য রাজনৈতিক দল বলে মুসলিম তোষণ করে, কিন্তু দুঃখের বিষয় হলো এরা মুসলিম তোষণ করে না, এরা মুসলিমের শুধু ভোট নেয় আর আরএসএস এর সাথে যুক্ত হয়ে মুসলিমকে নিধন করবার যে যতগুলো পন্থা আছে সেই পন্থাগুলো কিন্তু এরা অবলম্বন করে।
দেখলাম যে পার্ক সার্কাস অফিসে, পিএফআই অফিসে ইডি এবং এনআইএ দীর্ঘক্ষণ ধরে তারা হানা দিয়ে কিছু পায়নি বলে অভিযোগ, কি বলবেন আপনি?
ওখানে তো কোনো দুষ্কর্ম হয় না, দুষ্কর্ম হলে তো পাবে। যেখানে আমরা দেখছি আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় কারো খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে, কারো মেয়ের নামে কোটি কোটি টাকা, কারো দেহরক্ষীর নামে কোটি কোটি টাকা, বাড়ি গাড়ি, কারণ তারা দুষ্কর্মের সাথে জড়িয়ে আছে। কিন্তু পিএফআই এর তো কারো বাড়িতে টাকা পাওয়া যায় না। পিএফআই এর যে অফিস রয়েছে সেই অফিসে ওই কাঁচকলা ছাড়া কিছু পাওয়া যায় না, একটা কলা পাওয়া যায়, কারণ ওরা খায়। তো এদের সাথে কি বলবো, এগুলো হচ্ছে সবই হচ্ছে প্রতিহিংসা পরায়ণ, যাতে মুসলিম সমাজ কোনো মতে এক জায়গায় না হতে পারে। অর্থাৎ মুসলিম সমাজ আমাদের West Bengal এ আমরা জানি যে প্রায় 30%-এর ওপরে এরা সমাজ। এই সমাজ যদি কোনো কারণে এক জায়গায় হয়ে যায় তাহলে ওই লাল বিল্ডিং বা ওই নবান্নের 14 তলা মুসলিমরা অধিকার করে ফেলবে। তাই যাতে মুসলিমরা কোনো মতে অধিকার না করতে পারে তারই উদ্দেশ্যে যৌথভাবে বিজেপি এবং টিএমসি, অর্থাৎ এরা যৌথভাবে একটাই করে, তার নাম হচ্ছে আরএসএস। সেই আরএসএসের নির্দেশ অনুসারে এরা এই ছোট ছোট সংগঠনগুলোকে এখান থেকে বন্ধ করতে বাধ্য করছে এবং যাতে ভয় সন্ত্রস্ত করে, যাতে সংগঠনগুলো এক জায়গায় না হতে পারে এবং তারা ছন্নছাড়া হয়ে যায় এবং ওদের ভোট ব্যাংকে পরিণত হতে পারে। এটা ছাড়া আমার কাছে আর কোনো উদ্দেশ্য বলে মনে হয় না।
আপনার সংগঠন ভাবে কি এই যে পিএফআই ইডি এনআইএ হানা দিয়েছে তার বিরুদ্ধে কি আপনারাও রুখে দাঁড়াবেন?
অবশ্যই, কারণ এইরকমভাবে একটা সামাজিক সংগঠনকে যদি বন্ধ করতে চায় কেউ, তাহলে আমরাও যে সমাজে বাস করি সেই সমাজের সমস্ত মানুষকে বলবো, আমাদেরও সামাজিক সংগঠনগুলোকে ওরা বন্ধ যে চক্রান্ত করেছে, একসাথে যৌথভাবে আমরা যেন সামাজিক সংগঠনকেও বন্ধ না করতে পারে। কারণ আমাদের সংবিধান অধিকার দিয়েছে সামাজিক সংগঠন করবার, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে আমাদের যোগাযোগ রক্ষা করবার। তাই আমরা পিএফআইয়ের সাথে আছি, থাকবো। এবং আমি মতুয়া মহাসংঘের একজন সাধারণ, আমি এক জেলার সেক্রেটারি, সেখান থেকে বলছি মতুয়া মহাসংঘ এদের পেছনে থাকবে।
আমরা দেখেছি পিএফআই বিআর আম্বেদকর অর্থাৎ সংবিধান নিয়ে কথা বলে, সংবিধানের পক্ষে চলার কথা বলে, সংবিধান রক্ষা করার কথা বলে, এবং আমরা দেখেছি যে এনআরসি, সিএ, এমপিআর এর বিরুদ্ধে পিএফআই রুখে দাঁড়িয়েছিল। কি বলবেন আপনি?
না, আমাদের তো সারা ভারতবর্ষ আজকে যে জায়গায় যাচ্ছে, আমাদের একটা মাত্র রক্ষা কবচ, তার নাম হচ্ছে সংবিধান। সংবিধান যে অধিকার আমাদের দিয়ে গেছেন, বাবা সাহেব যে অধিকার দিয়ে গেছেন, সেই অধিকারটুকু যদি আমরা রক্ষা করতে পারি তাহলে এখানে আমরা বাঁচতে পারবো, নইলে আমরা তো গোলাম বানিয়ে যাব। কারণ ওরা চাইছে সংবিধানটাকে ধ্বংস করবার জন্য। এবং যার জন্য আপনারা দেখবেন কিছুদিন আগে বলেছে 750 পৃষ্ঠার একটা সংবিধান তৈরি করেছে, কাশি হবে তার ধর্মীয় পার্লামেন্ট এবং সেখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে। তাহলে আমাদের সংবিধান যদি ধ্বংস হয়ে যায়, সেই যদি ব্রাহ্মণ্যবাদের সেই যদি মনুসংহিতা চলে আসে, তাহলে আমরা কিন্তু দাস ছাড়া আর আমাদের কোনো রাস্তা নেই। আমাদের না থাকবে ভোটাধিকার, আমাদের না থাকবে সঞ্চয়ের অধিকার, না থাকবে আমাদের জমির অধিকার। আমরা শুধু ওদেরকে সেবা করব, সেবা করব, সেবা করব, এছাড়া আমাদের কোনো রাস্তা নেই। এবং ওরা সেটাই চাইছে যে এই শ্রেণীর বৃহৎ শ্রেণীর মানুষকে দাস বানানোর জন্য।
আমরা এতক্ষণ কথা বলছিলাম ডক্টর সঞ্চয় কুমার সরকারের সঙ্গে।